ইভিনিং। তো এখন ঘড়িতে বাজে ঠিক পাঁচটা পঁয়ত্রিশ। তো এখন তোমাদের সঙ্গে কথা বলা শুরু করলাম। আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও আছি। কিন্তু শরীরটা খুব একটা জুতের নয়। তো অনেকদিন ধরেই বলছে তোমাকে মাজা ব্যথা করছে, মাজা ব্যথা করছে, মাজা ব্যথা করছে, তা সেটা কোনো সলিউশন পাচ্ছিলাম না। তো আজকে একজন ডাক্তারখানার নাম লিখিয়েছি, তো ডাক্তার দেখাতেই যাব। তো তার মাঝে একটুখানি কাজ করতেই হবে। এই যে ছাদে আমার অনেক গাছ আছে, অনেকগুলো গাছ আছে, সাদা ফুল ফোটে, জবা ফুল ফোটে, ভ্যারাইটিস কালারের জবা ফুল আছে, সেগুলো ফোটে। তো সেগুলো সেগুলো প্রত্যেক দিন বিকালবেলা আমি জল দিতে আসি। তো কালকে জল দেওয়া হয়নি, তো আজকে আসলাম একটু জলটা দিতে। আমার সমস্যাটা কী হচ্ছে, হাঁটলে চললে কোনো সমস্যা হচ্ছে না, হাঁটলে একটু বসলে পরে একটু ব্যথা করছে। তা সুজাকে বললাম, তো সুজা বললো তো অবশ্যই ডাক্তার দেখাতে যেতেই হবে, নাহলে শরীর ভালো থাকবে না। তাই তাই জন্য ডাক্তার দেখাতে নাম লেখানো শুরু করে দিয়েছি। তাই ডাক্তার দেখাতে যাবো, হ্যাঁ, সাড়ে ছটা পৌনে সাতটার সময় যাবো। আর দুজনেই ঘুমাচ্ছিলো কিছুক্ষণ আগে, তো দুজনেই উঠে গেছে, দুজনেই স্কুল গেছে, কারণ সকালবেলা অনেক ভোরবেলা উঠতে হয় আমাকে, তাই জন্য একটু দুপুরবেলা একটু শুয়েছিলাম। মা গেছে বাড়িতে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। আশা করি অবশ্যই ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং কমেন্টস অবশ্যই করবে, এরকম করে আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসবে। তো চলো, এই বেশ গাছে যত জল সাল দেওয়া হয়ে গেছে, তো চলে যাবো নিচে। চা খাওয়া হয়ে গেছে, মা যখন খায় তখন চা খাওয়া হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটি। তো যাচ্ছি একটু বাড়িতে, হেঁটে হেঁটে। তো একটা ভাড়াটিয়া এসছে, তাই ভাড়াটির জন্য একটু যাচ্ছি বাড়িতে। তো চলো বাড়িতে
থেকে চলে এসেছি। তো যাচ্ছি শুধু দুজন মিলে ডাক্তার দেখাতে। সুজাকে বললো নামিয়ে দিয়ে আসো, তা সুজা একটু নামিয়ে দিয়ে আসতে। তো আমাদের ক্যাম্পে এখানে ডাক্তার আছে ভালো, যাকে আমি দেখাই সবসময়, জেনারেল ফিজিশিয়ান, তাকে দেখাতে যাচ্ছি দুজনে মিলে। ও আমাকে নামিয়ে দিয়ে চলে আসবে। তো চলো।
আরে কোনটা কথা বলছিস, দুই নাম্বারটা? ও সকালবেলা হবে না, আজকে মেশিনেই।
তো দেখানো হয়ে গেছে। তো আমি একা একা টুকটুকি করে চলে আসছি, যদি সুজা চলে এসছে, তো আমি একা একা বাড়ি চলে আসছি। চলো। হ্যাঁ,
তো ডাক্তার থেকে বাড়ি চলে এসেছি। ডাক্তার কী কী বললো সেটা পরে তোমাদের বলবো। তা খাচ্ছি একটু মুড়ি, খুব খিদে পেয়ে গেছে, যে মুড়ি আর চানাচুর নিয়ে বসেছি, খিদে পেয়ে দাদা আমার সাথে সাথে এক গাদাকে নিয়ে বসে গেছে। দেখো কি খাচ্ছে, দেখো আমার অর্ধেক মুড়িটা এই খেয়ে নিল।
হ্যাঁ, অর্ধেক মুড়িটা আমার এই খেয়ে নিল।
ভালো হয়েছে না মুড়িটা?
হুম হুম খুব ভালো হয়েছে, খাও। এটা খেয়ে নি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি আবার। এই দেখো এক কাপ চা ছেলে করে নিয়েছে, অর্ধেকটা তো খাওয়া হয়ে গেছে। আর এই যে মাও খাচ্ছে, তাই এই বড় ছেলে আমার চা করে নিয়ে এসেছে আমাদের জন্য। এই যে চা করে দেবে শর্ত আছে, একটা একটু ফোন দেখতে যেতে হবে, তাই চা দেখছে। আর এই যে বদমাইশ ছেলেটা, ছোট ছেলেটা, বদমাইশ ছেলে আমার, শুধু ফোন দেখবে ফোন দেখবে ফোন দেখবে ফোন দেখবে, এই যে বসে রয়েছে। এই যে চা, চাটা দারুণ হয়েছে, চিনি ঠিক আছে, দুধও ঠিক আছে, চা পাতা ঠিক আছে।
এই চিনি ভুল হয়েছে, চিনি ভুল হয়েছে, চিনি ভুল হয়েছে, চিনি ভুল হয়েছে।
না আবার চিনি ঠিকই খাই না দাদা, ঠিকই দাদা করেছে, দাদা তুমি বেশি চিনি খাও, বেশি চিনি খাই না। তা আমি ধন্য, আমার ছেলেকে চা করে আমাকে একটু খাওয়ালো। ছেলেতে চা করে নিয়ে এসেছিলো, তোমাদের তো জানালাম, চাটা খাওয়া হয়ে গেছে, শুয়েছিলাম। এখন ঘড়িতে বাজে ঠিক দশটা পনেরো। কিছু রান্না রয়েছে, আলু বড়ার তরকারি আর হলো ডাল, ভেন্ডি পোস্ত আর হলো লাউ তরকারি, সবই ছিল। আর একটু আলু ভাজা করেছে মা সুজয়ের জন্য, সুজয় খাবে। তো খাওয়া দাওয়া মোটামুটি ওদের কমপ্লিট হয়ে গেছে, আমিই খাবো। তো আমি এতগুলো ওষুধ নিয়ে বসেছি, আমার ওষুধ ডাক্তার ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমার সমস্যাটা হয়েছে, এটা হয় মার্সেল পেনের একটা ব্যথা হচ্ছে, আর না হলে কিডনিতে পাথর, এই দুটোর মধ্যে একটা ডাক্তার বলেছে আমাকে। তো ডাক্তার পাঁচ দিন ওষুধ দিয়েছে, যদি মনে হয় যে পাঁচ দিন ওষুধে ব্যথাটা যদি কমে যায় তাহলে তোমাকে এক্স রে বা ইউজিসটি করতে হবে না, আর যদি মনে হয় যে না পাঁচ দিন ব্যথাটা কম কমছে না তাহলে আমাকে ইউজিসি করতে হবে। তখন ডাক্তার বলে দেবে যে কিডনিতে পাথর হয়েছে কিনা বা কী সমস্যাটা হয়েছে, আর এক্স রে। তো তার জন্য পাঁচ দিন ওষুধও দিয়েছে। তা খাওয়ার আগে ওষুধগুলো আমি সব খাবো, খেয়ে রুটি খাবো, একটা রুটি খাবো, বেশি খাবো না, রুটি আলু ভাজা খাবো, খেয়ে তারপরে শুয়ে পড়বো। তো চলো আর কথা বলবো না, শরীরটা খুবটা ভালো না, শরীরটা ভীষণ খারাপ, ভীষণ পেন হচ্ছে, খুব ব্যথা করছে। আর ব্যথাটা পিঠের থেকে মাজা পর্যন্ত আসছে বা মাজা থেকে তলপেট পর্যন্ত আসছে। তো ওরা কিডনি সমস্যাটাই বুঝতে পেরেছে। আর বেশিক্ষণ বসে থাকতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, শুধু শুয়ে থাকতে ইচ্ছা করছে। শুয়ে না থাকলে ব্যথাটা করছে, মানে যদি শুয়ে থাকে তাহলে ব্যথাটা আর করছে না। তো তো এইভাবেই চলছে। তা বালিশ কাঁথা সব নামিয়েছি, বিছানা চাদরটা একটু পাল্টাবো, সকাল রাতে পাল্টে রাখলে সুবিধা, কারণ সকালবেলা স্কুল ছেলেরা স্কুল চলে যায়, খুব অসুবিধা হয়ে পড়ে যায়। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আমি এখনই খেয়ে শুয়ে পড়বো, ওষুধগুলো খাবো, খাওয়ার আগে যে ওষুধগুলো দিয়েছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। গুড নাইট, শুভরাত্রি। অন্যদিন নতুন সকাল নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।